নমস্কার, আমি নয়ন রায়, আমার সহকর্মী ফটো জার্নালিস্ট ঐন্দ্রিলা ব্যানার্জি। বর্ধমানের মিষ্টি হাব, এ নিয়ে সংবাদ দুবার হয়েছে। দুবার আমরা বারবার করে বলার চেষ্টা করেছি যে ঐতিহাসিক বর্ধমান শহরের মিষ্টি অর্থাৎ ল্যাংচা, সীতাভোগ, মিহিদানা খুব গুরুত্বপূর্ণ। এক একটা শহরের এক একটা মাহাত্ম্য থাকে, কিন্তু দরজা খোলেনি। কী কারণে খোলেনি, কেন খোলেনি, তার উত্তর দিতে পারবেন প্রশাসনের যারা কর্তা ব্যক্তি, তারা দিতে পারবেন। দিতে পারবেন হচ্ছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিতে পারবেন, কারণ তিনি এই প্রকল্প যখন তৈরি হয়েছিল, আমি আমার সহকর্মী এবং ফটো জার্নালিস্ট ঐন্দ্রিলা ব্যানার্জিকে বলবো আসার জন্য। এখানে আমি ছবিটা দেখাতে বলছি, লেখা আছে কি, পশ্চিমবঙ্গ সরকার ক্ষুদ্র ছোট মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তর মিষ্টি হাব বর্ধমান উদ্বোধন করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার, আসানসোল, বর্ধমান, 7ই এপ্রিল 2017। তখন এই জেলাটা ভাগ হয়নি, তিনি আসানসোলের সভা থেকে তিনি এটা উদ্বোধন করেছিলেন। বহুবার আমরা সংবাদ সাংবাদিকতার নৈতিক কর্তব্যের জায়গায় দাঁড়িয়ে আমরা এই সংবাদটা করেছি। বর্ধমানের স্বাদের শহর বর্ধমান, বর্ধমানের ইতিহাস রয়েছে গুরুত্বপূর্ণ। বর্ধমানের রাজা রাজত্বকাল এক সময় ছিল, যা সমাদৃত হয়েছে বিভিন্ন সময়, কিন্তু তার সঙ্গে সঙ্গে বহমান পরিস্থিতির সঙ্গে সঙ্গে অগ্রগতির সঙ্গে সঙ্গে সমাজ জীবনের অগ্রগতির সঙ্গে সঙ্গে মিষ্টান্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এখানে দুবার হলো, এই নিয়ে থার্ড টাইম হচ্ছে। তাহলে এই যে দরজা বন্ধ, এর দায়কার, এই উত্তর কে দেবে? এই উত্তর অবশ্যই আমি মাননীয় জেলা শাসক আপনাকে জানতে চাইছি, আপনি নিশ্চয়ই খোঁজ নেবেন। বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি আছেন শ্যামাপ্রসন্ন লোহার, আপনাকে আমি জানতে চাইছি। বহুবার সংবাদ হয়েছে, কিন্তু মিষ্টান্ন হাব অর্থাৎ মিষ্টি হাব কিন্তু দরজা কিন্তু খোলেনি। এক সময় খুলতো, এবার খোলার পরে এক সময় মানুষ আসতো, গমগম করতো, বহু বাস এখানে, দূরপাল্লার বহু বাস বর্ধমান থেকে আসানসোল যাওয়ার, দুর্গাপুর যাওয়ার, বাঁকুড়া যাওয়ার, পুরুলিয়া যাওয়ার মানুষ এসে এখানে দাঁড়াতেন এবং মুখ্যমন্ত্রী সেই পরিকল্পনা নিয়ে বর্ধমান জেলা পরিষদ উদ্যোগে তৈরি হয়েছিল। যেখানে রেস্ট নেবেন, এখানে মিষ্টান্ন আছে, বিভিন্ন মিষ্টি নেবেন, সরপুরিয়া আছে, সীতাভোগ আছে, মিহিদানা আছে, জিভে জল চলে আসবে, বলছি না, দর্শক যারা শুনছেন তাদের জিভে জল চলে আসবে, কিন্তু এখানে মিষ্টান্ন নেই, মিষ্টি নেই, শুধু অন্তঃসার শূন্য কঙ্কালসার চেহারাটা দাঁড়িয়ে আছে, শুধুমাত্র তালা রয়েছে। আমার সহকর্মী দেখাচ্ছে। এ তালা কবে খুলবে তার উত্তর দিতে পারবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই উত্তর দিতে পারবেন হচ্ছে যে এখানকার জেলা শাসক যিনি আছেন তিনি দিতে পারবেন। অনেকে বলেন আমরা সরকারের বিরুদ্ধে বোধহয় সবসময় সংবাদ করি না, আমরা মনে করি সাংবাদিকতা এবং সংবাদ এবং তার যে দায়িত্ব এবং কর্তব্য সেটা খুব গুরুত্বপূর্ণ। আমি দেখাতে বলবো ওপরটা, ওপরে ঝাড়বাতিগুলো আজ আর জ্বলে না, আলো আঁধারে অন্ধকারের মধ্য দিয়ে কেটে যায়। যখন সন্ধ্যার পর যখন এই জাতীয় সড়ক সম্প্রসারণ হচ্ছে ঠিকই, কিন্তু এটা যদি ঠিকঠাকভাবে রক্ষণাবেক্ষণ হতো, যদি এটা খোলা হতো, তাহলে এর বাজার গুণগত মান সারা ভারতবর্ষ, সারা বাংলায় কিন্তু সমাদৃত হতো এবং ব্যবসা হতো, বাণিজ্য হতো। তাহলে এখানকার যারা দোকানদার, যারা দোকান নিয়েছেন, তারা লেখা আছে, আমি সহকর্মীকে বলবো এখানে কি কি পাওয়া যেত। চা, কফি, নোনতা, সিঙ্গারা, চপ, কচুরি, এগুলো হচ্ছে বিকালবেলা হলে সবাই একটু চায়ের পরে কফি বা কফির পরে নোনতা বা সিঙ্গারা, চপ, কচুরি খেতে ভালোবাসেন, সবাই ভালোবাসে। বাঙালি মিষ্টিপ্রিয় মানুষ, বাঙালিরা সবসময় ভ্রমণ করতে ভালোবাসেন আর মিষ্টি খেতে ভালোবাসেন। এটা বর্ধমান উত্তর বিধানসভার মধ্যে পড়ে। এখানকার বিধায়ক নিশীথ মালিক। একদিকে সূর্য পশ্চিমে প্রায় অস্তমিত হওয়ার কিছু সময় বাকি রয়েছে, তাই গনগনে আগুনে শিখাতে এই ভবন কার্যত রোদ উজ্জ্বল প্রজ্বলিত করে ঠিকই, কিন্তু এখানকার জীবনের বেঁচে থাকার ক্ষেত্রে, এখানকার শ্রমজীবী মেহনতি মানুষের বেঁচে থাকার ক্ষেত্রে তাদের জীবনে কি অর্থনৈতিক অগ্রগতি হয়েছে, তাদের কি পার ক্যাপিটা ইনকাম বেড়েছে, এবং তাদের কি জীবন শুধুমাত্র কি বাধ্য হয়েছে, যখন বন্ধ হয়েছে তাহলে তাদের নয় 100 দিনের কাজ, যদিও কেন্দ্রীয় সরকার 100 দিনের কাজ নিয়ে গরিবেশি অর্থ বরাদ্দ করছে না, তাহলে কি কৃষিকাজই থেমে যাবে? তাহলে বর্ধমানের সীতাভোগ, বর্ধমানের মিহিদানা, বর্ধমানের ঐতিহ্য, বর্ধমানের রাজা, বর্ধমানের রাজপরিবার, বর্ধমানের অনেক কিছু দক্ষিণবঙ্গের গুরুত্বপূর্ণ জেলা হচ্ছে বর্ধমান। আমার সহকর্মী দেখাচ্ছে, আমি দিকে আসবো একবার। এই যে এগুলোকে বলা হয় যে মানে আঁকা চিত্র, আঁকা চিত্রের মধ্যে দেখুন বৈশিষ্ট্য রয়েছে। ওপরে রয়েছে দেখুন ভাইফোঁটা, আগেও বলেছি। তারপর ধরুন বিবাহের সময় বরকে মিষ্টি খাওয়াতে হয়, মেয়েকেও খাওয়াতে হয়। তারপর যখন কোনো কবি পুজো হয় সেখানেও কার্যত মিষ্টান্ন, এবং রমজান মাস সেই সময় মিষ্টান্ন, এবং যখন হচ্ছে যে বিয়ে করতে আসে তখন সামনে বোধহয় কোলে নিদবর, এবারটা নিদবর এটা সম্ভবত। আচ্ছা, যখন জামাই বাড়ি থেকে তত্ত্ব যায় মেয়ের বাড়িতে, বা মেয়ের বাড়ি থেকে জামাই বাড়িতে তত্ত্ব যায়, দেখুন পিছনে কিন্তু মিষ্টির হাঁড়ি। ভাল লাগছে না? বেশ ভাল লাগছে। বধূকে সাজানো হয়েছে, বধূকে মিষ্টি খাওয়াচ্ছে, তার মা হোক পরিবার হোক। এটা তো বাংলার সংস্কৃতির সঙ্গে তার এটা তো অবশ্যই গুরুত্বপূর্ণ। এখানেও তাই, আবির খেলার সময়, দোল উৎসবের সময় একে অপরের মুখে মিষ্টি দেন, কারণ মিষ্টি হচ্ছে মধুরতার বহনকারী একটা গুরুত্বপূর্ণ ভূমিকা। এখানেও ঠিক তাই, রবীন্দ্রনাথের জন্মদিন উপলক্ষে একে অপরকে ফুল দেন, একে অপরকে মিষ্টি খাওয়ান। এটাই তো বাংলার ঐতিহ্য, এটাই তো বাংলার সংস্কৃতি। আমি আসতে বলবো সহকর্মীকে, আমার ফটো জার্নালিস্ট ঐন্দ্রিলা ব্যানার্জি। এবার এই যে কাঁচের ঘরে বন্ধ হয়ে আছে, ভেতরে কিছু আসবাবপত্র, হয়তো কিছু মাছি, কিছু মশার হয়তো উৎপাত হতে পারে, কিন্তু এদের জীবনের বেঁচে থাকার ক্ষেত্রে যে অগ্রগতির কথা বারবার করে বলছিলাম, পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যে অর্থনৈতিক যে পরিস্থিতি, সেটা কতটা সুবিস্তৃত বা অনাবিল পরিস্থিতি, তার উত্তর একমাত্র দিতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এই সংবাদ করছি না, আমি জেলাশাসক, আমি আপনার বিরুদ্ধে সংবাদ করছি না, সভাধিপতি আপনার বিরুদ্ধে করছি না, বা এখানকার যিনি উত্তরে বিধায়ক আছেন নিশীথ মালিক মহোদয়, আমি আপনার বিরুদ্ধে সংবাদ করছি না। জাতীয় সড়ক সম্প্রসারণ হওয়ার পরে এই এলাকার জমির দাম বাড়বে, এখানে মানুষের ইনকাম বাড়বে, এখানকার রোজগার বাড়বে, গায়ে গতরে মধ্যবিত্ত খেটে খাবে, এখানকার পিছিয়ে পড়া সম্প্রদায় তারা বেড়ে উঠবে। তাহলে মিষ্টি হাবটা কেন কার্যত বন্ধ হয়ে পড়ে আছে? জানি না কোন জটিলতার কারণে, কোন জটে আবদ্ধ হলো এই সুন্দর একটা সুবিস্তৃত একটি সুন্দর আর্কিটেক্ট বিল্ডিং যার নাম মিষ্টি হাব, তা বন্ধ রয়েছে। এ প্রশ্নের উত্তর আমরা খুঁজছি। এটাই তো আমাদের কাজ, এটাই তো আমাদের দায়িত্ব, এটাই তো আমাদের সাংবাদিকতা। যেখানে পড়ে পাওয়া গন্ধ, পড়ে পাওয়া অনুভূতি, পড়ে পাওয়া সমাজ জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা বলবো, এটাই তো সাংবাদিকতা। এবং এখানেই তো নয়ন রায়ের কমিটমেন্ট খুব ক্লিয়ার যে গণতান্ত্রিক ব্যবস্থায় আমরা এই কথাগুলি বারবার বলতে চাই। অনেকে উল্টো বোঝেন, ভুল বোঝেন, কিছু করার নেই। দেখুন, যখন যেখানে পরিস্থিতি তখন তখন সেভাবেই তার কথা আমাদের বলতে হয়। এটা আমাদের গণতন্ত্রের ফোর্থ পিলারের ভূমিকায় সে কথা বলা আছে। আমার ফটো জার্নালিস্ট ঐন্দ্রিলা ব্যানার্জি দেখাচ্ছে এই যে মাস লাইট, যে মাস লাইটটা জ্বলে, নিশ্চয়ই জ্বলে, আলো ঝলমল করে রাতে, নিশ্চয়ই করে। তা কাস্টমার কই? কাস্টমার নেই। কাস্টমার কী করে হবে? তো বন্ধ মিষ্টি হাব। দেখুন, এখানে আমি সহকর্মী দেখাতে বলবো, এখানে লেখা আছে নিশীথ কুমার মালিক মহাশয়ের বিধায়ক উন্নয়ন তহবিলে হইতে বাতিস্তম্ভটি নির্মিত হইল, অর্থবর্ষ 2022-2023, প্রদত্ত অর্থ 2,80,000 সামথিং, রূপায়ণে West Bengal Agro Industries Corporation Limited, স্থান মিষ্টি হাব। এটা ভেবেছিলাম না, বিধায়ক সাহেব ভেবেছিলেন। বিধায়ক সাহেব তারা এমএলএ ফান্ড থেকে তো টাকাটা দিয়েছেন, এটা বাস্তব সত্য। আমার সহকর্মী আসতে বলবো। তাহলে আমরা যদি পিছন দিকটা যাই, পিছন দিকটা হচ্ছে যে এখানে বিভিন্ন সময় গাড়ি রয়েছে, গাড়ি গ্যারেজ করা আছে, বিভিন্ন এখানে লোকজনদের গাড়ি রাখছে। সন্ধ্যার পরে কী হয় বলতে পারবো না, কিন্তু আমার প্রশ্ন এখানকার জেলা শাসককেও প্রশ্নটা বারবার করছি, সভাধিপতিকেও বারবার প্রশ্নটা রাখছি। আমাদের আবেদন বলতে পারেন, আমাদের নিবেদন বলতে পারেন, আপনারা অত্যন্ত সিরিয়াসলি ব্যাপারটা দেখার চেষ্টা করুন, কারণ এর সঙ্গে ইতিহাস ঐতিহ্য বহন করছে, যা আমাদের হিতগৌরবকে অত্যন্ত গৌরবান্বিত করে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। আমার ফটো জার্নালিস্ট ঐন্দ্রিলা ব্যানার্জি দেখাচ্ছে আপনাদের, এই ট্রান্সফর্মারগুলো আছে ঠিকই, এখানে এক্সটেনশন লাইনও করা আছে ঠিকই, বিদ্যুতের ব্যবস্থাও আছে ঠিকই। তাহলে বিদ্যুৎ ব্যবস্থা থাকলেও দোকানগুলো বন্ধ কোন কারণে, কোন জটিলতার, এই উত্তর কে দেবে? সেই উত্তরের খোঁজেই তো বারবার, যতদিন না খুলছে, যতদিন না সরকার ব্যবস্থা নিচ্ছে, আমি Nayan Roy, thequery.com, বারবার এই সংবাদ মানুষের স্বার্থে, এলাকার স্বার্থে, উন্নয়নের স্বার্থে আমরা এই কথা বারবার বলবো। দেখুন কি সুন্দর লাগছে, জাতীয় সড়ক সম্প্রসারণ হচ্ছে, আওয়াজ খুব ভালো লাগছে, এটা তো স্বাভাবিক। তাই কোনো স্মৃতিপট থেকে গল্প তুলে আনছি, আলতো ঘাসের ওপর দিয়ে ভাববার কোনো কারণ নেই। স্মৃতিপট থেকে কোনো অমলিন কিছু বিষয় তুলে আনছি, এটা ভাববারও কোনো কারণ নেই। যেটা তুলে আনছি বাস্তবের জমিতে দাঁড়িয়ে এক ভয়ঙ্কর পরিস্থিতি, যেটা মিষ্টি হাব কার্যত বন্ধ, এর উত্তর খুঁজছি আমরা। উত্তর খুঁজবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেহেতু তিনি এটার উদ্বোধন করেছেন। তাহলে এই সংবাদ তো দেখানো উচিত, এই সংবাদ তো দেখাবো। যে সীতাভোগের মিহিদানার গুণগান একসময় বর্ধমানের মহারাজা করেছিলেন। আপনারা যদি ওপরে যাওয়ার কোনো স্কোপ নেই, ভেতরে বিভিন্ন মনীষীদের কথা রয়েছে, কথামৃত রয়েছে, এই মিষ্টান্নকে ঘিরে রয়েছে। তাহলে কলকাতা থেকে 110-15 কিলোমিটারের দূরে বর্ধমান কৃষি অঞ্চল, যার মিষ্টি হাব গুরুত্বপূর্ণ, তা বন্ধ হয়ে পড়ে আছে। এই ধূসরতা, এই মলিনতার দায় কার ঘাড়ে বর্তাবে, তার উত্তর আমরা খুঁজছি। উত্তর দেবেন প্রশাসন, উত্তর দেবেন। আমরা আমাদের অনুরোধ বলতে পারেন, উপরোধ বলতে পারেন, এদের জীবন যারা এখানে করে কম খায়, যাদের দোকান আছে, তাদের দিকে তাকান, তাহলে অর্থনৈতিক সুমতি সুগতি তাদের জীবনকে আলো উজ্জ্বল প্রজ্বলিত করতে পারে, উদ্বেলিত করতে পারে সূর্যের আলোর মতন। তাই সূর্য এখানে পূব দিকে উঠলে যেমন ছটা পড়ে, তাই পশ্চিমে আমি যেখানে বসে আছি অস্তমিত হওয়ার ঠিক আগে এই ছটাও কিন্তু এই ভবনকে প্রজ্বলিত করছে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। তাহলে পরিবেশ, পরিস্থিতি, আকাশ বাতাস, জনজীবন, সমাজ জীবন, অর্থনীতি, কৃষিনীতি সবই তো নির্ভরশীল এর উপরে। এখান থেকে তো জীবন চলে, জীবন বোধ চলে। আমরা কি অন্যায় করলাম বলে, আমরা কি ভুল করলাম বলে? না, আমরা আমাদের দায়িত্ব থেকে এক ইঞ্চি সরব না, এটা আমাদের কর্তব্য। আমরা যেটা বলার চেষ্টা করছি সেটা আপনাদের ছবিতে দেখিয়ে দিলাম। ভেতরে যাওয়ার কোনো অনুমতি নেই, শুধু তালা, শুধু সিঁড়ি দেখা যাচ্ছে। এই সিঁড়ি দিয়ে ওপরে ওঠা যায়, যে সিঁড়ির ওপরে প্রচুর মানুষের, মনীষীদের বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা রয়েছে। এই ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই জাতীয় সড়কের দৃশ্যও দেখতে পারেন। তাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার আপনার কাছে অনুরোধ, আপনি অন্তত এদিকে বিষয়টা নজর রাখবেন। এবং আমার যেটা মনে হয়েছে বারবার করে সংবাদ এবং সাংবাদিকতার, আমি আপনার এই যেটা আপনি উদ্বোধন করেছেন শিলান্যাস, সেখানে দাঁড়িয়ে শপথ করছি, আপনাকে বলছি আমি, that is my commitment of is very clear, যে আপনাকে এটা খুলতে হবে। জেলা শাসক মহোদয়, আপনাকে এটা খুলতে হবে, দেখতে হবে এটা। সভাধিপতি আপনাকেও দেখতে হবে। বিধায়ক মহোদয়, আপনাকে আমি ব্যক্তিগত স্তরে চিনি, আপনিও নিশ্চয়ই খোঁজখবর নেবেন, বিধানসভায় নিশ্চয়ই মুখ্যমন্ত্রীকে বলবেন। তাই সাধের স্বপ্নের মিষ্টান্ন তৈরির যে জায়গা ও মিষ্টি হাব, যা কার্যত অস্পষ্ট সীমারেখা তৈরি হয়েছে, এর দায় কার? Who is the responsible? এ প্রশ্নের উত্তর আমরাও খুঁজছি। সরকার বাহাদুর যারা আছেন নিশ্চয়ই তাদের কর্ণকুহরে পৌঁছবে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। আমাদের ভুল ভাববার কোনো কারণ নেই। মানুষের জীবন জীবিকা বেঁচে থাকার ক্ষেত্রে রসদ অর্থনীতি, সে অর্থনীতি মাধ্যম হচ্ছে যে এই এখানে মিষ্টি হাব, তা কার্যত বেনাকাব হয়ে গেছে, গড়াগড়ি খাচ্ছে। সরকার বাহাদুর জন্য আমরা অপেক্ষা করলাম। আমি নয়ন রায়, আমার সহকর্মী ঐন্দ্রিলা ব্যানার্জি, বামচান্দাইপুর, বর্ধমান উত্তর বিধানসভা, জেলা পূর্ব বর্ধমান। নমস্কার।
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं, ये मैसी है।
Biswas Agro Enterprise Private Limited. ঠিকানা NH 2, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number 9734689494 অথবা যোগাযোগ করুন 9733149494।